হায় হায় হায়, দুই হাজার পঁচিশ সালের মহরম মাস চলে আসছে। এই মহরম মাসের মধ্যে দুইটা এমন পাওয়ারফুল শক্তিশালী দিন রয়েছে, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি দুইটি রোজা রাখতে পারে, পিছনের এক বছরের গুনাহগাতা আল্লাহ তাআলা মাফ করে দিবে, পরিবার সংসারে অভাব অনটন থাকলে দূরীভূত করে দিবে, যত ধরনের যাই ঝামেলা আছে সমস্ত যাই ঝামেলাগুলো দূরীভূত করে দিয়ে আল্লাহ তাআলা ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আজকে আমি আপনাদেরকে এই দুই হাজার পঁচিশ সালে কোন দিন আপনারা এই রোজাটা রাখবেন মহরম মাসের সেই দিন তারিখটা আরবি এবং বাংলা এ টু জেড ইনশাআল্লাহ বলে দিব। আরবি কত তারিখ কোন দিন রাখতে হবে এবং এই দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের ইংরেজি হিসাবে কোন দিন কত তারিখ আপনাকে এই দুইটা রোজা রাখতে হবে ইনশাআল্লাহ বলে দিব। এরপরে এই রোজা রেখে কি কি জিকিরগুলো করবেন, রোজার নিয়ত কিভাবে করবেন, কোন কোন পাওয়ারফুল শক্তিশালী জিকির রয়েছে, এই শক্তিশালী স্পেশাল নবীজির শেখানো জিকিরগুলো ইনশাআল্লাহ বলে দিব। এরপরে কত রাকাত নামাজ পড়বেন, নফল নামাজের নিয়ত কিভাবে করবেন, এ টু জেড সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের এই মহরমের যে রোজাটা রয়েছে, রোজাটা রেখে আপনি কিভাবে আমলটা করবেন, মহরম মাস আপনি কিভাবে কাটাবেন ইনশাআল্লাহ আমি বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, এই মহরম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, অত্যন্ত বরকতপূর্ণ মাস। এই মহরম মাসের ব্যাপারে আল্লাহ তাআলা তার মহাগ্রন্থ আল কোরআন আল কারীম সূরা তাওবার মধ্যে একটি আয়াতও কিন্তু নাজিল করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এই মাসটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ। আল্লাহ তাআলা সূরা তাওবার এক আয়াতে সুস্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি সানা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মাসের গণনা হলো বারোটি। এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আশহারে হুরুম বলা হয়। আল্লাহ বলেন, এই চারটি মাসের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি আমি আল্লাহ রাব্বুল আলামিন হারাম সাব্যস্ত করে দিয়েছি। এমনকি যুদ্ধ বিগ্রহ করা পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন হারাম সাব্যস্ত করে দিয়েছি। শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আরবদের মধ্যে যারা মুশরিক কাফের ছিল, এই সমস্ত কাফের মুশরিকরাও কিন্তু এই চারটি মাস তথা মহরম এবং রজব, জিলকদ, জিলহজ, এই চারটি মাসের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি করবে তো দূরের কথা, যুদ্ধ বিগ্রহ করা পর্যন্ত কিন্তু তারা বন্ধ করে দিত। আল্লাহু আকবার। যত ইসলামের বড় বড় নিদর্শন হয়েছে, ঘটেছে, এই সমস্ত নিদর্শন এই মহরম মাসের দশ তারিখেই ঘটেছে। যেমন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে যুগে যে প্লাবন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, মহাপ্লাবন দিয়েছিলেন, এই মহাপ্লাবন চল্লিশ দিন পর্যন্ত ছিল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আল্লাহ তাআলা মহাপ্লাবন দিয়েছিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করার কারণে চল্লিশ দিন পর্যন্ত এই মহাপ্লাবন ছিল। যে সমস্ত কাফের মুশরিক ছিল, এই সমস্ত কাফের মুশরিকেরা কিন্তু মৃত্যুবরণ করেছিল, ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার মধ্যে যে সমস্ত মুসলমান উঠেছিল, এই নৌকা কিন্তু এই চল্লিশ দিনের মধ্যে যেতে যেতে জ্যোতি নামক পাহাড়ে গিয়ে থেমেছিল। যেদিন থেমেছিল সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ। আল্লাহু আকবার। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন সৃষ্টি করা হয়েছে সেই দিনটাও কিন্তু ছিল মুহররমের দশ তারিখ। এমনকি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল যেই দিন, সেই দিনটাও ছিল এই মুহররমের দশ তারিখ। আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হয়ে যাবেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে সাড়ে তিন শত বছর পর্যন্ত বিচ্ছিন্নতা আল্লাহ তাআলা রেখেছিলেন। অর্থাৎ একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করতে পারে নাই। সাড়ে তিন শত বছর বিচ্ছিন্নতা থাকার পরে আল্লাহ তাআলা যেদিন তাদেরকে একত্রিত করার ব্যবস্থা করে দিলে দিয়েছিলেন সেই দিনটা ছিল এই মুহররমের দশ তারিখ। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ কিন্তু অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে রেখেছিল চল্লিশ দিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের একটা পশমও কিন্তু পড়ে নাই। এই চল্লিশ দিন পরে আল্লাহ তাআলা যেদিন উদ্ধার করেছিলেন এই নমরুদের কবল থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, সেই দিনটা কিন্তু ছিল এই মুহররমের দশ তারিখ। আল্লাহু আকবার। আরো শুনলে আপনি অবাক হবেন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিন্তু মাছে গিলে ফেলেছিল। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে থেকে একটি দোয়া পাঠ করেছিলেন। এই দোয়াটা পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে মুক্তি দান করেছিলেন। যেই দিন মুক্তি দান করেছিলেন সেই দিনটা ছিল এই মুহররমের দশ তারিখ। আল্লাহু আকবার। আরো শুনলে আপনি অবাক হয়ে যাবেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার দশ ভাই পরামর্শক্রমে যে কুয়ার মধ্যে ফেলে রেখে এসেছিল, কুয়ার মধ্যে ফেলে রেখে আসার পরে মিশরে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, মিশরের মন্ত্রী পর্যন্ত তিনি হয়েছিলেন। সুতরাং অনেক দিন পরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসাল্লামের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে একত্রিত হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। যেদিন ব্যবস্থা করে দিয়েছিলেন সেই দিনটা ছিল এই মুহররমের দশ তারিখ। সবচাইতে গুরুত্বপূর্ণ মজার বিষয় যেটা হলো, সেটা বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ যখন যান, তখন মদিনা শরীফ গিয়ে দেখে যে মদিনা শরীফের ইহুদিরা তারা এই মুহররমের দশ তারিখে নফল রোজা রাখে। তখন বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, এই মুহররমের দশ তারিখে তোমরা নফল রোজা রাখো কেন? অর্থাৎ আশুরা রোজা যেটাকে বলা হয়। সুতরাং তারা বলল, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই দিন ফেরাউনের কবল থেকে মুক্তি দান করেছিলেন, যার কারণে তার শুকরিয়া স্বরূপ আমরা নফল রোজা আদায় করে থাকি। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, এই সমস্ত ইহুদিরা আশুরার রোজা পালন করে, আমরা কি পারি না? বিশ্বনবী বললেন, অবশ্যই তোমরা পারো। সাহাবায়ে কেরাম বলতেছে, তাহলে তো ইহুদিদের সাথে মিল হয়ে যায়। বিশ্বনবী বললেন, তোমরা আশুরার একটা রোজা রাখবা না, অর্থাৎ একটার সাথে আরেকটা মিলিত অবস্থায় রাখবা। হয়তো নয় তারিখ একটা রাখবা, এরপরে দশ তারিখ রাখবা। আর যদি নয় তারিখ রাখতে না পারো, তাহলে অবশ্যই দশ তারিখের সাথে মিল রেখে এগারো তারিখ রোজা রাখবা। আল্লাহু আকবার। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি এই দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের ইংরেজি হিসাব অনুযায়ী, অনেকে কিন্তু আরবি হিসাব জানে না, আরবি তো আপনি এই মহরমের দশ তারিখে আপনাকে রোজাটা রাখতে হবে, এগারো তারিখ রাখতে হবে। যদি আপনি নয় তারিখ রাখেন তাহলে নয় দশ এই দুই দিন রাখবেন, অর্থাৎ রবিবারে আপনাকে রাখতে হবে। ভালো করে খেয়াল করে শুনুন, এই দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালে আরবি হিসাব অনুযায়ী আপনি যদি এই মহরমের আশুরা রোজাটা রাখতে চান, কত তারিখে রাখতে হবে? অর্থাৎ মহরমের আরবি হিসাব অনুযায়ী দশ তারিখ আপনি রাখবেন। দশ তারিখে একটা রোজা রাখবেন, নয় তারিখ আরেকটা রাখবেন। যদি আপনি নয় তারিখে না রাখেন তাহলে অবশ্যই কিন্তু দশ তারিখের সাথে মিল রেখে আপনি এগারো তারিখ রাখবেন। অর্থাৎ রবিবারে অথবা সোমবারে অথবা শনিবারে রবিবারে। শনিবার হয় নয় তারিখ আরবি, আর রবিবার হয় কি দশ তারিখ। সুতরাং নয় দশ মিলিয়ে যদি আপনি রাখেন তাহলে অবশ্যই কিন্তু শনিবার এবং রবিবারে আপনাকে রাখতে হবে। আর যদি দশ এবং এগারো তারিখ মিল রেখে আপনি রাখেন তাহলে আপনি রবিবার এবং সোমবারে রাখবেন। এবার আসুন, অনেকেই কিন্তু আরবি মাসের হিসাব জানেই না, তারা শুধু ইংরেজি মাসের হিসাব জানে। সুতরাং দুই হাজার পঁচিশ সালে ইংরেজি জুলাই মাসের কত তারিখ আপনাকে এই মহরমের দুইটি রোজা রাখতে হবে? দেখেন, দুই হাজার পঁচিশ সালে আপনি যদি এই মহরমের দশ তারিখের রোজাটা রাখতে চান তাহলে অবশ্যই এই জুলাই মাসের ছয় তারিখ আপনাকে রাখতে হবে। অর্থাৎ পাঁচ তারিখ এবং ছয় তারিখ রবিবার দিন, শনিবার এবং রবিবার পাঁচ তারিখ এবং ছয় তারিখ হয়। আর যদি আপনি এই রবিবারে রাখেন আর সোমবারে রাখেন, তাহলে অবশ্যই রবিবারে ছয় তারিখ আর সোমবারে কি সাত তারিখ, আপনি অবশ্যই এই দুই দিন রাখবেন। দেখেন বিশ্বনবী কিন্তু শুধু এই আশুরা রোজাটা রাখে নাই, তিনি কিন্তু প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করার পরে তিনি উত্তর দিতেন, প্রতি সপ্তাহের সোমবারে আমি এই জন্যে নফল রোজা রাখি, কারণ আমি যেদিন জন্মগ্রহণ করেছিলাম, যেদিন এই দুনিয়াতে এসেছিলাম, সেদিনটা ছিল সোমবার, এই জন্যে শুকরিয়া স্বরূপ আমি সোমবারে নফল রোজা আদায় করে থাকি। আর আমি যেদিন সর্বপ্রথম ওহী প্রাপ্ত হয়েছিলাম, কুরআন প্রাপ্ত হয়েছিলাম, সেই দিনটা ছিল সোমবার, এই জন্যেই কিন্তু আমি এই সোমবারে নফল রোজা রেখে শুকরিয়া আদায় করে থাকি আমার উপর কুরআন নাজিল হওয়ার। আল্লাহু আকবার। আর প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে এই জন্য রোজা রাখি, কারণ বৃহস্পতিবারে প্রতি সপ্তাহের হিসাব নিকাশ আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফেরেশতাদের মাধ্যমে কিন্তু উপস্থাপন করা হয়। আল্লাহ তাআলা বান্দার হিসাব নিকাশ করে থাকেন, এই জন্যই বৃহস্পতিবারই আমি নফল রোজা রাখি। প্রিয় দিনী ভাই এবং বোন, শুধু তাই নয়, বিশ্বনবী প্রতি মাসে আইয়ামে বীজের তিনটি রোজা রাখতেন, অর্থাৎ আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ। বিশ্বনবী বলেছেন, এই আইয়ামে বীজের তিনটি রোজা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি কষ্ট করে রাখতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে এক মাস রোজা রাখলে যে সওয়াব, সেই সব আল্লাহ তাআলা তাকে দান করবে। আশা করি প্রিয় দিনী ভাই এবং বোন, দুই হাজার পঁচিশ সালে এই মহরম মাসের ইংরেজি তারিখ হিসাবে এবং আরবি তারিখ হিসাবে আপনি কোন দিন কত তারিখে দুইটি রোজা রাখবেন। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, রোজার নিয়ত আপনারা কিভাবে করবেন? একদম সহজ, আপনি বাংলাতে নিয়ত করলেই হবে। আমি আগামীকাল আশুরার একটি রোজা রাখার নিয়ত করলাম, বাস এরকমই বাংলাতে নিয়ত করলেও হবে। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবীর শেখানো স্পেশাল কিছু জিকির রয়েছে। আপনি সারাদিন মহরমের রোজা তথা আশুরার রোজাকে রেখে যদি এই জিকিরগুলো করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুতরাং আসুন কোন কোন জিকিরগুলো করবেন। এক নম্বরে আপনি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ একশতবার। এরপরে দুই নম্বরে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ একশতবার। এরপরে তিন নম্বরে আপনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চতুর্থ নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনি এই জিকিরটা চতুর্থ নম্বরে করবেন। এরপরে পঞ্চম নম্বরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ষষ্ঠম নম্বরে আপনি আল্লাহ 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 একশতবার। এরপরে বেশি বেশি করে নফল নামাজ পড়বেন, দুই রাকাত করে করে আপনি দুইটা সূরা দিয়ে, সূরায়ে ফাতিহা সহ দুইটি সূরা দিয়ে মিলিয়ে মিলিয়ে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। নফল নামাজ, সালাতুল হাজত নামাজ, সালাতুত তাসবিহের নামাজও পড়তে পারেন। যত নফল নামাজ রয়েছে আপনি যত বেশি পারেন নফল নামাজগুলো আপনি ধরে ধরে আদায় করবেন, আর দুই রাকাত পরপর এই জিকিরগুলো করবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, অনেকেই কিন্তু কোরআন আল কারিম পড়তে জানে না, যারা পড়তে পারেন না আপনারা এই জিকিরগুলো করবেন। আর যদি কোরআন আল কারিম পড়তে পারেন তাহলে অবশ্যই আপনি কোরআন আল কারিম পড়বেন এবং দুই রাকাত পর পর যত রাকাতই ইচ্ছা আপনি চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত এরকম ভাবে আপনার যত মন চায় নফল নামাজ পড়ে আপনি আল্লাহ তাআলার নিকট কাগতি মেনতির সাথে আপনার অভাব অনটনের কথা বলতে হবে। দুঃখ কষ্টে আছেন, আহারে অনেক দিন ধরে ইনকাম করতেছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, গরিব হয়ে যাচ্ছেন, দরিদ্রতা চতুর্দিক থেকে আপনার পরিবার সংসারকে গ্রাস করে নিচ্ছে। সুতরাং অবশ্যই আপনার এ টু জেড যত সমস্যা রয়েছে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নিকট বলতে হবে কাগতি মেনতির সাথে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই দুই হাজার পঁচিশ সালে মহরম মাসের কোন দিন আরবি হিসাব অনুযায়ী, ইংরেজি হিসাব অনুযায়ী কত তারিখ আপনাদেরকে দুইটা রোজা রাখতে হবে এবং কোন কোন জিকিরগুলো করতে হবে, রোজার নিয়ত কিভাবে করবেন, ইনশাআল্লাহ আমি সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আশা করি আপনারা অবশ্যই আমলগুলো করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই মহরম মাসের এই আশুরার দুইটি রোজা সহ স্পেশাল তোমার নবীজির শেখানো এই আমলগুলো তাদেরকে করার তৌফিক দান করো, আমিন। অবশ্যই আপনি নিজেও আমল করবেন, আপনার একজন ভাই বোনকেও আমলটা করার জন্য ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আমল শিখতে, আমল জানতে, আমল করতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।